আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা সবাই বড় লেজের মাছ খোঁজেন যে ভাই বড় লেজের মাছ দেন, বড় লেজের মাছ দেন। অনেকদিন ধরে বিদেশি মাছ আসা বন্ধ ছিল, এই জন্য আমার কাছে বড় লেজের মাছ ছিল না। তো বর্তমানে এই যে মাছগুলো দেখছেন আপনার ভিডিওতে, প্রত্যেকটা মাছের লেজ অনেক বড়, মাছগুলো ফুল অ্যাক্টিভ এবং অরিজিনাল থাইল্যান্ডের মাছ। জানি না ভিডিওতে আপনারা কতটা সুন্দর বা কতটা সাইজ বুঝতে পারছেন। মাছ, প্রত্যেকটা মাছ 3 ইঞ্চি সাইজের থেকে বড়, আর কালার কোয়ালিটি খুবই সুন্দর, খুবই চমৎকার আল্লাহর রহমতে। যেহেতু থাইল্যান্ডের মাছ, শিপমেন্টের মাছ, সো আপনারা দেরি না করে মাছগুলো সংগ্রহ করে রাখেন। এই ধরনের কোয়ালিটি মাছ সবসময় পাওয়া যাবে না, এটা শিওর থাকতে পারেন। আর এই ধরনের অ্যাগ্রেসিভ, অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ এবং সুন্দর মাছ মাঝে মাঝে আসে আর কি, থাইল্যান্ডের মাছগুলো যখন আমরা পাই। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই মাছগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। একদম সুন্দরভাবে, সুস্থভাবে মাছগুলো ইনশাল্লাহ পৌঁছে দিব। আপনারা এখান থেকে কালারটা পছন্দ করে সরাসরি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, স্ক্রিনশট দিয়ে। আমি সেম মাছটা আপনাদেরকে যেভাবে দেখতে চান সুন্দর করে দেখিয়ে, হাতে নিয়ে হোক, সাইড ভিউ হোক, যেভাবে আপনারা স্যাটিসফাইড থাকেন সেভাবে আপনাদেরকে দেখিয়ে পাঠিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে আছে, প্রত্যেকটা মাছ একটা থেকে একটা বেশি সুন্দর। সো দেরি না করে এখনই অর্ডার করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। একটা কথাই বারবার বলতেছি, এবার যে মাছের সাইজ, এত বড় সাইজের মাছ খুব কমই পাওয়া যায়, কারণ আপনারা সবাই বড় মাছগুলো বেশি পছন্দ করেন, তো আপনাদের জন্য এই মাছগুলোই হচ্ছে পারফেক্ট। মোবাইলের ভিডিওতে আপনারা সাইজটা বুঝতে পারবেন না, প্রত্যেকটা মাছ 3 ইঞ্চির থেকে বড়। সো এত বড় ফাইটার মাছ প্রায় 5-6 মাস পরেই আমার কাছে আসছে। তো যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।